বন্ধুরা, এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে পারি। তো আমাদের মনে রাখতে হবে সমতুল ভগ্নাংশ হলো যেই ভগ্নাংশ দেওয়া থাকবে তার সমান আরেকটি ভগ্নাংশ আমরা নির্ণয় করব। মানে আমরা ওই ভগ্নাংশকে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে এই ভগ্নাংশের সমান যেন হয়। তার মানে কোনো ভগ্নাংশের লব হরকে যদি আমরা একই সংখ্যা দ্বারা গুণ করি তাহলে যে ভগ্নাংশ পাবো সেটি এই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ। যেমন আমরা 3কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে 3 দুগুণে হয়ে যাবে কত? 6। আবার 2কে যদি আমরা 2 দিয়ে গুণ করি 2 দুগুণে হয়ে যাবে কত? 4। তার মানে 6 ভাগের 4 হলো 3 ভাগের 2 এর সমতুল ভগ্নাংশ। এখন যদি তোমাকে একাধিক সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে বলে সেই ক্ষেত্রে আমরা 2 দিয়ে গুণ করেছি, এখন আমরা 3কে 3 দিয়ে গুণ করি, 3 তিরিকে 9, আবার 3 দুগুণে হয়ে যাবে কত? 6। এখন দেখো ঠিক এইভাবে তুমি কিন্তু অনেকগুলো সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে পারবে। ঠিক একইভাবে যদি আমরা 4 ভাগের 3 এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করি তাহলে আমরা 4কে আমরা যদি 2 দিয়ে গুণ করি 4 দুগুণে 8, 1 দিয়ে গুণ করলে কিন্তু 4 একে 4ই হয়ে যাবে আর 3 একে 3 হয়ে যাবে। তার মানে এই ভগ্নাংশই থাকবে। একের চেয়ে বড় সংখ্যা দ্বারা আমাদের গুণ করতে হবে। 4 দুগুণে 8 আর 3 দুগুণে 6। তো ঠিক একইভাবে যদি আমরা 4কে 3 দিয়ে গুণ করি 3 4 12, আর 3কে 3 দিয়ে গুণ করি 3 3কে 9। এখানে যদি গুণ করি 5 দুগুণে 10 আর 3 দুগুণে 6, আবার যদি 3 5 15 আর 3 3কে 9। এখানে যদি গুণ করি আমরা 6 দুগুণে 12 আর 2 একে 2, এখানে যদি আমরা 3 দিয়ে গুণ করি যে 3 6 18 আর 3 একে 3। তো দেখো এখানে প্রত্যেকটি কিন্তু একটি আরেকটি ভগ্নাংশের কিন্তু সমতুল ভগ্নাংশ, অর্থাৎ এই 5 ভাগের 3 এর এই 15 ভাগের 9 হলো 5 ভাগের 3 এর সমতুল ভগ্নাংশ। এভাবে কিন্তু আমরা সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে পারি।